অনেক দিন থেকে প্ল্যান করছি ছেলেকে সুইমিং ক্লাসে ভর্তি করব। সেই উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়েছি। ঘর থেকে বেরোনোর একটু পরেই দেখো কেমন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো তেমন করে কথা বলা হয়নি, যেটুকু কথা বলা হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে নিউ টাউনে বিজনেস ক্লাবের পাশেই সুইমিং শেখানো হয়। আগের বছর এসেছিলাম, কিন্তু ছেলের যেহেতু পাঁচ বছর হয়নি তাই এখানে অ্যাডমিশান করাতে পারিনি। অ্যাডমিশান এখানে স্টার্টিং হচ্ছে পাঁচ বছর থেকে, আর এখন এখানে ইনোভেশনের কাজ হচ্ছে, তাই এবছর এখানে বন্ধ আছে। আগের বছর এখানে অ্যাডমিশান ফিজ ছিল ছ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। জানি না সামনের বছর এখানে অ্যাডমিশান ফিজ কত হবে। মানডে অ্যান্ড ফ্রাইডে এখানে বন্ধ থাকে, এছাড়া প্রত্যেক দিন সুইমিং শেখানো হয়। জানুয়ারি থেকে সুইমিংয়ের অ্যাডমিশান ফর্ম পাওয়া যায়। এখানে সেশন শুরু হয় মার্চ থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত চলে। সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু আমি এখানকার সিকিউরিটির থেকে কালেক্ট করেছি। যেহেতু এখানে এবছর কোনো অ্যাডমিশান নেবে না, তাই কিছু ডিটেলস আর ইনফরমেশান নিইনি, যেটুকু জেনেছি আপনাদের সাথে শেয়ার করলাম।